ওরা দুরা অফার থাকবো ভাই বুঝছেন ওরা দুরা অফার থাকবো আজকে সব অফার প্রাইজে দিয়ে দেবো ভাই বুঝছেন পাঁচটা নয়শো টাকা চব্বিশ টাকা আজকে ফুল হবে

পাঁচশো টাকা বিশ আজকে সব অফার পাইস থাকবো ক্লিয়ারেন্স করে অফার ভাই তারপরে চলে এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদ ভাই পাকিস্তানি গুল মাত্র পাঁচশো ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র পাঁচশো টাকা

হচ্ছে যারা ঈদ কালেকশন একটু আনকমন ভাইরাল কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে কালেকশনটা দেখেন ওরে ভাই দেখেন মাত্র 600 ভাই 600 টাকা মাত্র 600 টাকা তাও আবার অবিশ্বাস সবাই বুঝছেন 600 টাকা এই যে তারপর দেখে আসলে আমাদের কালেকশনও তো শেষ নেই ভাই

জামার মেন হচ্ছে ওন্না ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন একদম ওন্না দেখলে ভাই এই যে ওন্না দেখলে ক্রাশ খাইতে হবে এই যে দেখেন পুরো ক্রাশ খাওয়ার মতো একটা কাতানের ভিতরে ওন্নাটা অবিশ্বাস হলো সত্যি যে জামা আমরা 1000 টাকা বিক্রি করছি এটা এখন 850 টাকা দিচ্ছি ভাই 850 টাকা 850 টাকা তারপর হচ্ছে ডিজিটাল প্রিন্টের দেখেন ডিজিটাল প্রিন্টের মাখার আসলে ভাই আমার দেখে তো টাকা দিব আমার কোয়ালিটি দেখে টাকা দিব এই যে দেখেন আরে কোয়ালিটি রে ভাই একবার ডিজিটাল প্রিন্ট

আসলে এই যে দেখেন ভাই এটা হচ্ছে এই নূর যারা ব্যবহার করেন তারা এক পিসে মানে সুতি কাপড়ের ভিতরে এটা পাতলা আজকে সবচেয়ে বড় দামক যারা কুরিয়ারের মাত্র দশ হাজার টাকার মাল নিবো তাদের ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা এই যে দেখেন

ইডি কালেকশন করলে কোন অপ্রু মানে মেকআপ লাগবো না মেকআপ ছাড়াই সুন্দর লাগবো তারপরে উনাড হবে আপনার লাক্সারি শিপনের ভিতরে পুরো কাজ করে হইবো যে ইন্ডিয়ান জামা সবগুলো আপনার ক্যাটালক ম্যাচিং করে হইবো ক্যাটালগ ম্যাচিং করেবো 6টা জামা নিবো একটা বয় ফ্রি তারপরে আমি আপনার একটা দেখাই দেই প্রত্যেক জামায় যা আপনি এরকম ক্যাটালগ ম্যাচিং করে ইন্ডিয়ান হ্যাঁ ভাই ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করবে বারকোড আছে বিপুলের আপনি প্রত্যেক 6টা জামা নিবেন একটা মানে একটা বয় ফ্রি মাত্র 700 এ দেখেন বর্তমানে হিট একটা ভাইরাল কালেকশন

কোনো বাই তার বোনরে অথবা স্ত্রীর অথবা ফ্যামিলির গিফট করবো তাদের জন্য হচ্ছে কালেকশন গুলা দেখেন পরবো জামার সাথ নিবো লেহেঙ্গার এরকম একটা কোয়ালিটি ভাই এই যে সেলারটা পুরা কাজ করা এই যে সেলারটা দেখেন সেলার অল ওভার কাজ হইবো তারপর আপনার এই যে ওন্নাটা দেখেন একবারে দেখার মতো কালেকশন মাত্র ছাব্বিশশো ভাই

আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খুশি করতে পারবেন একটা জামা প্রিয়জনকে গিফট দিয়ে যে একটু খুশি করতে পারবেন কাজ যেমন আপনার ব্যাক পার্ট বলেন যে ফ্রন্ট পার্ট বলেন নিজে হাতাতে ওভার কাজ হবে ভাই তারপরে অন্যটা দেখাই দেয় এই যে দেখেন ছয়টা করে কালার ভাই এক পিসের দাম পড়বো তিনই ভাই অলবার জামাটা এইসব কালেকশন যদি রাখে ইনশাল্লাহ বিক্রি বড় শপিং মল অথবা যে করে পেজে এগুলো আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ টাকা বিক্রি হচ্ছে আচ্ছা আমি কিন্তু একবার অবিশ্বাস দামে দিতেছি ভাই

আর তারপরে হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন ভাই বুঝছেন লাস্ট এবং আজকের ভিডিওর যে হিট কালেকশন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই বুঝছেন অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক সেট এসে দেখেন মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন ভাই একদম দেখার মতো আনকমন কালেকশন যারা আনকমন ব্র্যান্ডের ইউনিক কিছু নিতে চান তারা অবশ্যই সুফিয়া ফ্যাশন আসবেন ইনশাআল্লাহ কাপড় একবার ভিজিট করবেন ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে কি কি কালেকশন আছে এই যে ওন্নাটা দেখেন একদম দেখার মতো কালেকশন ভাই মাত্র ভাই অবিশ্বাস হলো সত্যি ভাই দিছি মাত্র বত্রিশশো টাকা আচ্ছা তো বিবাস দেখেন সেটা কিন্তু ভাই সবাই আরো কিন্তু অনেক অনেক কালেকশন আছে সবগুলো আপনারা দেখেন সম্ভব না তো ভিডিও স্ক্রিন উপর নাম্বার দেখতে যোগাযোগ করবেন নাকি ভাই অ্যাড্রেস আমি দিন লাস্টে ভাই হচ্ছে বুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক নিস্তালায় গলি নাম্বার ছয় দোকান নাম্বার একানব্বই সুফিয়া ফ্যাশন গ্যালারি ওকে ভাই আসসালামু আলাইকুম